বাজে শব্দ লিখছেন, গগ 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 সাউন্ড এখানে লিখছেন তিনি, যেটি মিন করছেন।
বিড়ালের সাথে খুনসুটি, সংবাদ সম্মেলনে বুদ্ধিদীপ্ত উপস্থাপনা কৌশল কিংবা চিকিৎসারত প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে হাসপাতালে দেখতে যাওয়ার মতো কাজ করে বেশ আলোড়ন সৃষ্টি করেছেন আসন্ন ডাকসু নির্বাচনে ইসলামী ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট থেকে জিএস পদে প্রতিদ্বন্দ্বিতাকারী এস এম ফরহাদ। বলা চলে গত কয়েকদিনের সবচেয়ে আলোচিত প্রার্থীদের একজন তিনি। এসব ব্যতিক্রমী কাজ করে ডাকসুর ভোটার সহ সাধারণ মানুষের প্রশংসায় ভাসছেন এই শিক্ষার্থী। ফরহাদকে নিয়ে সবচেয়ে বেশি আলোচনা দেখা দেয় তার প্রার্থিতা চ্যালেঞ্জ করে হাইকোর্টে রিট করা হলে। তবে বুধবার ওই রিট শুনানি শেষে হাইকোর্ট জানায়, নির্বাচনে ফরহাদের অংশগ্রহণে কোনো বাধা নেই। এদিকে মঙ্গলবার ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের ফেসবুক পেজ থেকে একটি ভিডিও শেয়ার করা হয়, যেখানে ফরহাদকে কয়েকটি বিড়ালের সাথে খুনসুটি করতে দেখা যায়। অভিনব নির্বাচনী এই প্রচারণাটি মুহূর্তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায়। অনেকে এটিকে নারী শিক্ষার্থীদের ভোট বেশি পাওয়ার কৌশল হিসেবে দেখছেন। এতে বেশ প্রশংসাও কুড়িয়েছেন ফরহাদ। ফেসবুকে ওই পোস্টটি শেয়ার করে তানভীরুল ইসলাম নামের একজন লিখেছেন, এটা মেয়েদের ভোট টানার কৌশল ফরহাদের। আবার মহিউদ্দিন রব্বানী নামে অপর একজন লিখেছেন, মেয়েদের ভোট বাগিয়ে নিতে ফরহাদের নিনজা টেকনিক। এর আগে গত মঙ্গলবার নারী শিক্ষার্থীদের সাইবার বুলিংয়ের বিরুদ্ধে আয়োজিত এক সংবাদ সম্মেলনে অভিযুক্তদের করা বাজে মন্তব্যকে বুদ্ধিদীপ্তভাবে উপস্থাপন করেন ফরহাদ। সে সময় তার পাশে থাকা প্যানেলের মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক পদপ্রার্থী ফাতেমা তাসনিম জুমাকে মুচকি হাসি দিতে দেখা যায়, যা মুহূর্তেই নেট দুনিয়ায় ভাইরাল হয়ে যায়। এদিকে ডাকসু নির্বাচনের প্রচারণা যখন তুঙ্গে, ঠিক তখনই হঠাৎ অসুস্থ হয়ে পড়েন প্রতিরোধ পর্ষদের জিএস প্রার্থী মেঘমল্লার বসু। মঙ্গলবার তার অস্ত্রোপচার সম্পন্ন হয়েছে। বর্তমানে তিনি রাজধানীর একটি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এই অবস্থায় মেঘমল্লারকে দেখতে হাসপাতালে ছুটে যান প্রতিদ্বন্দ্বী প্রার্থী এস এম ফরহাদ। বুধবার মেঘমল্লারের সঙ্গে সাক্ষাৎ শেষে বের হয়ে ফরহাদ ফেসবুকে একটি ছবি শেয়ার করেন। ওই পোস্টের ক্যাপশনে ফরহাদ লেখেন, মেঘদা, আপনি সুস্থ হয়ে দ্রুতই রাজনীতির ময়দানে ফিরে আসুন। আমাদের মাঝে মতের বৈচিত্র্য থাকবে, আদর্শের ভিন্নতা থাকবে, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়কে শিক্ষার্থীদের জন্য স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে পরিণত করার লড়াইটা আমাদের সবার। মেঘমল্লার বসু দাদার পূর্ণ সুস্থতা কামনা করছি। প্রতিদ্বন্দ্বীর সাথে ফরহাদের এই উদারতা তাকে ব্যাপক প্রশংসায় ভাসাচ্ছে। এদিকে বুধবার ফরহাদকে নিয়ে বিরোধীদের করা ছাত্রলীগ সংশ্লিষ্টতার অভিযোগেরও ইতি ঘটেছে। এদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্র শিবিরের সেক্রেটারি এস এম ফরহাদ ও কবি জসিমউদ্দিন হল ছাত্রলীগের সহসভাপতি এস এম ফরহাদ হোসেনের নামের মিল থাকলেও তারা এক ব্যক্তি নন, এমনটাই স্বীকার করেছেন ফরহাদ নামের ছাত্রলীগের ওই নেতা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কবি জসিমউদ্দিন হলের দুই হাজার ষোলো সতেরো সেশনের ফার্সি ভাষা ও সাহিত্য বিভাগের ওই শিক্ষার্থী নিজ ফেসবুক আইডি থেকে এক ভিডিও বার্তায় নিজের ছাত্রলীগের সঙ্গে সংশ্লিষ্টতার কথা স্বীকার করে পুরো বিষয়টি তুলে ধরেন এবং তিনি বলেন, ছাত্র শিবিরের ফরহাদ ও তিনি একই ব্যক্তি নন।